মানবাধিকার সংগঠনগুলো বলেছে যে যদি এখানে একটি দলকে, যে দলটির সারা বাংলাদেশে বিশাল পরিমাণে জনসমর্থন রয়েছে বা ভোটার রয়েছে, তাদেরকে আপনি বাদ রাখেন, তাহলে সেই নির্বাচনটি আন্তর্জাতিক পরিমণ্ডলে গৃহীত হবে না, বাংলাদেশের জনগণের কাছেও গৃহীত হবে না। তো এই কথাটি কিন্তু ওই পাঁচটি সংগঠনের স্বাক্ষর করা যে চিঠি, সেই চিঠিতে বলা হয়েছে। এই বিষয়ে আপনার সাথে 2 দিন আগেও একটি আলোচনায় বলেছিলাম যে এই চিঠিটি একটা খুব কৌশলী চিঠিটিতে যতখানি না আপনার Awami League এর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলা হয়েছে, সেটিকে ঘুরিয়ে পেঁচিয়ে বলা হয়েছে, তার থেকে বেশি জোর দিয়ে বলা হয়েছিল আইসিটি আইনে যে 25 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছিল, সেইটি যেন সুষ্ঠুভাবে পালন করা হয়, সেইটি পালন করতে সরকার যেন বিলম্ব না করে, সেইটি পালন করতে সরকার যেন কোনো রকম এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস সেনাবাহিনীকে না দেয়, বা সাধারণ কোর্টে সাধারণ জনগণের সাথে আইন যেভাবে যে আচরণটি করে তাদের সঙ্গেও যেন সেই আচরণটি করা হয়। এই ব্যাপারগুলো প্রফেসর ইউনূস সাহেবকে মনে করিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল ওই চিঠি
জি।
মেইনলি। এবং সেকেন্ড টাস্ক ছিল চিঠিটির রোহিঙ্গা শরণার্থীদের উপরে এখন যে আচরণটি করা হচ্ছে এটি আগেকার মতো না, এটি খুব ফ্রুটফুল না, এটি মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, তাদেরকে কাজের সুযোগ দেওয়া হচ্ছে না, তাদের খাবার কমানো হচ্ছে, তাদের শিক্ষার সুযোগ নেই, এগুলো বাড়ানো হোক। এইটা একেবারে 3 নম্বরে এসে শেষে এসে ওই Awami League এর নিষিদ্ধ করার বিষয়টি তারা উল্লেখ করেছে যে একটি বড় দল যাদের অনেক সমর্থন আছে তাদেরকে নির্বাচনের বাইরে রাখা থেকে বিরত থাকার জন্য বলা হচ্ছে সরকার। এটি ছিল চিঠির ভাষ্য। এখন এই ভাষ্যটি হুবহু বিবৃত করেছেন সজীব ওয়াজেদ জয়। তার বক্তব্যের ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য অংশ যেটি, সেটি আমি বলছি, সেটি হলো যে Awami League দলকে নির্বাচনের প্রস্তুতির জন্য যদি আপনি সময় না দেন, আপনি আন্তর্জাতিক চাপে হোক বা যেভাবেই যে কারণেই হোক, আপনি যদি শেষ মুহূর্তে Awami League এর উপরে থেকে নিষেধাজ্ঞাটা তুলে নেন তাদের কর্মকাণ্ডের উপর থেকে, দেখা যায় সেই সময় Awami League নির্বাচনের জন্য পর্যাপ্ত সময় হাতে পেল না। সেটি যেন না ঘটে সেই জন্য সজীব ওয়াজেদ জয় সরকারকে স্মরণ করিয়ে দিয়েছে, যদি নিষেধাজ্ঞা আপনি তোলেনি সেইটি এমন একটা সময় তুলতে হবে যেন Awami League নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পর্যাপ্ত সময় হাতে পায়। এটি হলো একটা জরুরি প্রশ্ন তার। আর আমাদের এখন নির্বাচনের প্রস্তুতি নেই, যদি আমাদেরকে ছাড়া নির্বাচন করা হয় সেই নির্বাচন একটি প্রহসন হবে। এই বক্তব্যটি খুব কমন বক্তব্য।
52টি দল আছে নিবন্ধিত, তার ভিতরে Awami League হচ্ছে অন্যতম, এবং আরেকটি দল যারা আছে যাদেরকে চতুর্থ বা পঞ্চম শক্তি বলা হতো জাতীয় পার্টি, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, তাদের অফিস খুলতে দেওয়া হচ্ছে না, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়গুলি তিনি এনেছেন। আর আরেকটি যেটা উনি সংখ্যার কথা বলেছেন সেটি হলো, যদি এই অবস্থা চলতে থাকে তাহলে ইসলামপন্থী দল জামাত ইসলামীর নেতৃত্বে যত স্বাধীনতা বিরোধী দল আছে তারা একটা জোট গঠনের চেষ্টা করছে। এটি যদি গঠিত হয় বা এরা যদি এই অবস্থাটাকে কাজে লাগাবার সুযোগ পায় তাহলে দেশে অরাজকতা, জঙ্গিবাদের বৃদ্ধি বা দেশকে একটি অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এই আশঙ্কাটি উনি ব্যক্ত করেছেন। এটি হলো আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে এই অস্থিতিশীল অবস্থা থাকলে ইসলামপন্থীরা তথা জামাত ইসলামপন্থীরা বা হেফাজতপন্থীরা বা চরমোনাইপন্থীরা লাভবান হবেন। পক্ষান্তরে যে যাদের নামটি তিনি উল্লেখ করেননি সেখানে, সেইটি হচ্ছে যে এদের ইন্ধনদাতা যে পাকিস্তানির যে গোয়েন্দা সংস্থা, তারাও এখানে লাভবান হবেন এই অঞ্চলটাকে অস্থিতিশীল রাখার জন্য। এরপরে তিনি একটি লেজিটিমেসি চেয়েছেন, সেটি স্বাভাবিক যে গত বছরের সহিংসতার সময় Awami League এর কর্মকাণ্ডের আত্মসমালোচনা করেছেন, যে কিছু কর্মকাণ্ড যেগুলো ঘটানো হয়েছিল সেই কর্মকাণ্ডগুলো ঠিক ছিল না। পাশাপাশি তিনি এটি বলেছেন যে ৫ আগস্টের পর থেকে Awami League এর নেতাকর্মীদের উপরে যে অপরাধমূলক কর্মকাণ্ডগুলো ঘটানো হয়েছিল তাদের সবাইকে সরকার দায় মুক্তি দিয়ে আরেকটি বড় অপরাধ করেছে। এইটি সরাসরি তিনি বলেছেন যে এইটি একটি বড় অপরাধ। আর একটা হলো সর্বশেষ যেটি বলেছেন যে ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর শেখ হাসিনার মৃত্যুদণ্ড চেয়েছে। এইটি কোনো আইনজীবী কোনোভাবেই কোনো কোর্টে দাঁড়িয়ে বলতে পারেন না, সওয়াল জবাবের মধ্যে এটি বলতে পারেন না। এটিতে তিনি এই কারণে তিনি এটিকে ক্যাঙ্গারু কোর্ট হিসাবে চিহ্নিত করেছেন। তো ইউনূস সরকারের মানবাধিকার লঙ্ঘন, তারপরে Awami League কর্মীদেরকে জেলে রেখে নির্যাতন, জেলে রেখে নির্যাতন করতে করতে মেরে ফেলা, জেলে থাকা অবস্থায় Awami League এর অনেক নেতাকর্মী মারা গেছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু সজীব ওয়াজেদ জয় পয়েন্ট আউট করেছেন। তারপরে ৫০০ কর্মী, তিনি বলেছেন যে ৫০০ কর্মীকে হত্যা করা হয়েছে, তিনি দাবি করেছেন। এই সরকারের মানবাধিকারের রিপোর্ট হচ্ছে, রেকর্ড হচ্ছে মানে নিষ্ঠুরতার রেকর্ড, সেটিও তিনি উল্লেখ করেছেন। তো এই জায়গা থেকে সরে এসে সরকারকে তিনি পরামর্শ দিয়েছেন যে যদি আপনাকে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে হয় তাহলে অবশ্যই আপনাকে প্লেইন গ্রাউন্ড ফিল করতে হবে এবং আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগকে পর্যাপ্ত সময় দিতে হবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য এবং আওয়ামী লীগের সাথে যে অন্যান্য 14টি দল মিলে যে মহাজোট ছিল সেই দলের সবাইকেও রাজনীতি করার এবং নির্বাচনে লড়বার সুযোগ দিতে হবে। আদারওয়াইজ এই নির্বাচনটি নিরপেক্ষতা হারাবে এবং সেটি আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে গ্রহণযোগ্য হবে না।
একই।
সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন, এটা তো শুধু তার দাবি না, এটা তো যে কোনো গণতান্ত্রিক মানুষেরই দাবি। যে কোনো ব্যক্তি, যে কোনো রাজনৈতিক সংগঠন যদি গণতন্ত্রে বিশ্বাস করে, এটা তো তার জয় সজীব ওয়াজেদ জয়ের সাথে একমত হতেই হবে। তিনি যেটা এপির সাথে বক্তব্য দিয়েছেন সেটা আমি পড়লাম, আপনি আমাকে যেটা পাঠিয়েছিলেন ইংরেজি ভাষায়, ভাবলাম ভুল হতে পারে, আবার বাংলা ভাষাতে পড়লাম, আর অন্য ভাষাতেও পড়লাম, দুই তিন ভাষাতে পড়লাম আর কি কমপক্ষে। পরে যা বুঝতে পারলাম তিনি তো অন্যায় কিছু বলেননি। আমি তার মতের তার দল করতেই পারি, নাও করতে পারি, তাই না? কিন্তু গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক দেশে একটি দলকে আপনি দলের বাইরে, মানে নির্বাচনের বাইরে না শুধু, তাদেরকে আপনি ঘরের বাইরেও রাখতেছেন, দিনে রাইতে ঘরের বাইরে, এমনকি জেলের ভিতরে থাকলেও মেরে ফেলতেছেন। তিনি দাবি করেছেন তার 500 নেতা মেরে ফেলা হয়েছে, তার মধ্যে শতাধিক নাকি প্রায় শতাধিক বা 50 জনের মতো নাকি কত জন বলেছেন, দেখি কত বলেছেন। তিনি বলেছেন যে তার এতজন নেতা জেলখানার ভিতরে মেরে ফেলেছে। তো সত্য, শুধু আমরা শুধু জেলখানার ভিতরের কথা বলবো না, আমরা এও জানি যে প্রতিদিন 11টা লাশ পাওয়া যায়, যেটা বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার থেকে প্রকাশিত, এবং আমরা প্রতিদিন পানিতে লাশ ভাসতে দেখি। এমনকি রাজধানী ঢাকার হাতিরঝিলেও প্রায় প্রতিদিনই একটা দুইটা লাশ পাওয়া যায়। ছিনতাই, কাটাকাটি, মারামারি, সেই কথা তো আলাদা বিষয়, ধর্ষণ, চাঁদাবাজি, এগুলো আমি অন্য কিছুতেই রাখলাম, অন্যভাবে অন্য সময় আলোচনা। আপনি যেটা বললেন যে সজীব ওয়াজেদ জয়ের সাথে আমাদের একমত প্রকাশ করা উচিত কিনা, বা আমরা একমত কিনা, বা আমি একমত কিনা, আমি সেই বক্তব্যেই থাকবো।
ঠিক একমত কিনা এটা তো আছে, একমত কিনা এটা তো আছে।
ইনক্লুসিভ নির্বাচন বলতে ইনক্লুসিভ, জি
আপনি আপনার বিশ্লেষণটা শুনতে চাই এই
জি, আমার বিশ্লেষণ হচ্ছে যে এখানে তো তিনি ঠিকই বলেছেন, বাংলাদেশের আওয়ামী লীগের যেটা আমাদের কমরেডও বললেন, শুধু Awami League না, ছাত্রলীগ না, এখন তো জাতীয় পার্টিকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে কিনা তাতেও যথেষ্ট সন্দেহ রয়েছে। অর্থাৎ আপনি বাংলাদেশের যদি আমি ধরে নেই পার্সেন্টেজ হিসেবে, তাহলে আপনি প্রায় 50% মানুষের ভোটাধিকার, 50% মানুষ পছন্দ করে এমন কোন দলকে আপনি নিষিদ্ধ করে তথাকথিত নির্বাহী আদেশে, যেটা আমাদের কমরেড বললেন যে নির্বাহী একটি আদেশে যেখানে শিক্ষকদের পেটানো হয়, অন্যদের রাস্তায় নামলে দাঁত মুখ চেগায় দেওয়া হয়, চ্যাংদোলা করে পুলিশে নেওয়া হয়, আর্মির গুলি করা হয়, পুলিশের গুলি করা হয়, সেই জায়গায় গরমে তাদের কষ্ট হবে বলে আন্দোলনকারীদেরকে ঠান্ডা পানি পান করার ব্যবস্থা করা হলো, তাদের জামাই আদরে রাখা হলো। সেই জামাই আদরের পর নির্বাহী আদেশে Awami League নিষিদ্ধ করলেন, এবং এই নিষিদ্ধের বিরুদ্ধে আপনি তাকে আদালতে যেতে দিচ্ছেন না। দলের বিরুদ্ধে নির্বাহী আদেশের বিরুদ্ধে আন্দোলন আদালতে যাওয়া তো দূর, কেউ ব্যক্তিগতভাবে যেগুলো মামলা হচ্ছে আদালতে উকিলি দাঁড় করাতে দিচ্ছেন না, এরকম একটা অবস্থা। তো সেইখানে গণতান্ত্রিক নির্বাচনে সবার অংশগ্রহণ করা অবশ্যই উচিত। যে কোনো, আমি মনে করি যে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যারা গণতান্ত্রিক রাজনীতি করে তাদেরকে তো অবশ্যই সব দলকে অংশগ্রহণ করতে দিতে হবে। আপনি 3% জামাতকে নিষিদ্ধ করার কথা বলে চিৎকার চেঁচামেচি শুরু করেছিলেন, এমনকি খোদ Awami লীগের মধ্যে সমালোচনা হয়েছিল জামাত নিষিদ্ধ করা যাবে না। আমরা শাহবাগের মঞ্চে অনেক আন্দোলন করেছি জামাত নিষিদ্ধের জন্য, স্বাধীনতা বিরোধী দল নিষিদ্ধের জন্য। খোদ Awami লীগের লোকেরা বলছে না না না, একটি দেশে, গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করা যায় না। আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বলেছি জামাত শিবিরকে নিষিদ্ধ করুন, জামাত শিবিরকে নিষিদ্ধ করুন। এমনকি আমেরিকাতে পত্রিকা আসলো শিবির একটি পৃথিবীর 3 নম্বর ইসলামী মানে একটা সন্ত্রাসী দল, তারপরেও বাংলাদেশ সরকার মানে Awami League সরকার নিষিদ্ধ করেনি। তারা কেন ভয়ে করেনি নাকি গণতান্ত্রিক অধিকার দেওয়ার জন্য করেনি, সেটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন, অথবা দুইটাই সত্য। তাহলে জামাতের মতো স্বাধীনতা বিরোধী দল যাদের 2-3% তাদেরকে নিষিদ্ধ করা হলো না, আর আপনি 50% একটি দল জাতীয় পার্টির Awami League মিলে আপনি তাদের নিষিদ্ধ করে দিতে চাচ্ছেন বা করে দিয়েছেন বা তাল বাহানা করতেছেন, এগুলো তো ঠিক না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে তো এই যে আমি যেটা বারবার উদাহরণ দিই, আমি বামপন্থীদের কঠোর সমালোচক, তাদের ভোট জামাতের চেয়ে অনেক কম, তারপরে তো তারা সবসময় মানে যেটা ইনক্লুসিভ বলে, আমরা জনগণকে ইনক্লুসিভ না বলে, তারপরে মেটিকুলাস ডিজাইন না বলে সরাসরি বাংলা বলাই ভালো, কারণ সাধারণ জনগণ ওগুলো বুঝে না। বলতে হবে মেটিকুলাস মানে সূক্ষ্ম ষড়যন্ত্র, এইভাবে বলতে হবে, একটা ষড়যন্ত্র ছিল এইভাবে, আর সূক্ষ্ম হবে। ইনক্লুসিভ মানে কি সর্বব্যাপী, সবার সর্বজন অংশগ্রহণ করতে হবে, এইভাবে বলতে হবে, কারণ সাধারণ জনগণ এগুলো বুঝে না। আমি কেন বললাম, আমি সাধারণ জনগণের প্রতিনিধিত্ব করি, আমি প্রতিনিধিত্ব করি না, আমি তাদের কথা তাদের ভাষায় কথা বলি, আমি নিজেই বুঝি না আরেকজনকে কি বুঝাবো। তো সাধারণ মানুষ এগুলো বুঝে না, সবার নির্বাচন অংশগ্রহণ সুযোগ থাকতে হবে। যদি আপনি সেটা না দেন, সেটা ইনক্লুসিভ নির্বাচন বা সর্বদলীয় নির্বাচন কিভাবে হয়? একটি দেশে আপনি বলতেছেন নির্বাচনের উৎসব করা হবে, বিষয়টা এরকম যে জামাই তাড়াতাড়ি আমার বাড়ি আসো, তোমার দাওয়াত দিছি, ঘরের মুরগ সকালবেলা আপনি ছেড়ে দিলেন, আর হাট তো হলো 6 মাইল দূরে, মানে যাতে জামাইরে আর মুরগ না খাওয়ান লাগে, শুধু কাঁচা মরিচের আর পান্তা দিলেই চলবে। তো বাবা মুরগি তো নাই, হাটও তো 6 মাইল দূরে, কালকে বাজারে যাবো বা পরের হাটে যাবো। ডক্টর ইউনূস তো এই কাজ করতেছে, এনসিপি গ্যাং তো এই কাজ করতেছে। এনসিপি তো এখন রাজনৈতিক দল না, 50 বছর যাবত রাজনীতি করে মানুষ বলতে পারতেছে না রাজনীতিবিদ, আর এনসিপি গ্যাং এরা 7 দিন যাবত সুখ করে সুখ করে 8 দিন রাজনীতি অংশ নিয়ে তারা রাজনীতিবিদ হয়ে যায়। কমরেড রুবেলকে আমি সেই মানে 30 বছর যাবত দেখি, 25 বছর যাবত দেখি তিনি রাজনীতি করেন, রাজনীতির ময়দানে রাস্তায় থাকেন, পথে থাকেন।
সে তো বাজার অভাবে বোধহয় থাকেন নাই, তিনি সচ্ছল পরিবারের সন্তান। তার দল ছোট হতে পারে, বড় হতে পারে, সংখ্যা সেটা পূর্ণ প্রশ্ন। তাদেরকে মানুষ চিনে না বাংলাদেশে। আর কোথাকার কোন কেস কি বান্দির বলে সুলতান আসে, মিডিয়া তার এমন কভারেজ দেয় যে মনে হয় যে তারা বাংলাদেশের মানে মহানায়ক হয়ে গেছে, মহানায়ক হয়ে গেছে। আর এদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে, আর বাংলাদেশের বড় বড় দল তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কমিউনিস্টদের নিষিদ্ধ করতো। আপনি জানেন, যদি খালি বামপন্থী লোকেরা এই 5ই আগস্টের আন্দোলনে যুক্ত না হতো, এই কমিউনিস্ট পার্টির একটা লোকের ঘর থেকে বাড়াইতে দিত না এই বদমাইশগুলো। এটা কি জানেন আপনারা? শুধু চক্ষু লজ্জা এরা বলতে সাহস পাইতেছে না, চক্ষু লজ্জা শুধু বলতেছে না। কিন্তু নির্বাচনে এরা যদি যেতে পারে, এই ষড়যন্ত্রের নির্বাচনের মাধ্যমে যদি তারা ক্ষমতায় যেতে পারে, সবার আগে বামপন্থী দল রাজনৈতিক দল নিষিদ্ধ করবে, এটা আপনি নিশ্চিত থাকেন।
একদম।
ফতোয়া তো দিতেই থাকে।